জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি একটু আগে ঢুকেছে। উঠেছি অনেকক্ষণ, আজকে 8:30টার আগেই উঠে পড়েছে। ফ্রেশ হয়ে বসেছিলাম, তো আমার টুকটাক কাজ ছিল সেগুলো করলাম। তো তারপরে দিয়ে মাসি ঢুকলো, ঢুকে এবার যাবো রান্নাঘরে, চা করব। রান্না বলতে গেলে আজকে তো চিংড়ি মাছটা বার করে রেখেছি, যে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে শিম দিয়ে, ঝিঙে নেই, ঝিঙেটা নষ্ট হয়ে গেছিলো, নাহলে তো ঝিঙে পোস্তই করতাম, কিন্তু সেদিনকে নষ্ট হয়ে মানে দরকচা মতো হয়ে গেছিলো, তো তাই জন্য আর ঝিঙে আনতে বলিনি। শিম আছে, তো শিম দিয়ে আলু দিয়ে ওই চিংড়ি মাছের ঝোলটা করবো। আর যে করলা আছে, করলা নাহলে একটু ভাজবো, এই করব আপাতত এখন। আর রাত্রিরের জন্য কী করবো সেটাই চিন্তার বিষয়, কারণ গতকাল তো ফোড়ন তরকারিটা ছিল, সেটা দিয়ে চালিয়ে দিয়েছি। এবার এরা আলুর দম খেতে চায় না, আমার হাজব্যান্ড ফুলকপি আলুর রসা দিয়ে যে রুটি মানে খাবে সেটাও খেতে চায় না। তাহলে করবোটা কারণ ফুলকপি এত ছোট ছোট না, মানে দুটো তিনটে দিলেও মনে হয় এ হবে না, এইটুখানি ফুলকপি এইটুখানি। তো যাক এখন দেখা যাক রাত্রিটা কী করি, কী রান্না করবো। আজকে থেকে তো পড়ানো শুরু, জানি না আসবে কি না, বলেছে তো আসবে। আর আমার ছেলেরও তো আন্টি ঢুকবে, সকালেও ঢুকবে বিকেলেও ঢুকবে, তো ছেলেকে তুলবো একটু পরে। তো আপাতত এখন আমার হাজব্যান্ড ব্রাশটা করুক, যাই গিয়ে রান্নাঘরে গিয়ে চাটা করে চাটা খাই। লুচি আছে কালকে 4টে, তো আমার হাজব্যান্ড দুটো আমি দুটো খেয়ে নেবো, তাহলে জল খাবারটা হয়ে যাবে। তো তাহলে ঠিক আছে, আমি আবার পরে
চা করতে চলে এসেছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য। আদা চিনি দেওয়া হয়ে গেছে, আর নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছ বের করে রেখেছি। মাসি জামা কাপড় কাচছে, হয়েই এসছে। তো চলুন এটা ফুটুক। আজকে গান এখনও পর্যন্ত চালাইনি, হয়তো কালকের ওই দুর্ঘটনা ঘটার পরে বন্ধ রেখেছে। ফুটতে শুরু করে দিয়েছে, চা পাতা দিয়ে দিয়েছি। এবার তা একটু ভালো করে ফুটুক, এবারে নামিয়ে ফেলবো। এই যে আমাদের আজকে ব্রেকফাস্ট। আর এখানে দুধও ফুটে গেছে, কমিয়েও দিয়েছি। তো চলুন চাটা আগে খাই, খেয়ে তারপরে আসছি।
এখানে উঠে পড়েছে, ব্রাশ হয়ে গেছে, নিয়ে বিস্কুট যা ছিল দিয়েছি, বিস্কুট শেষ হয়ে গেছে, আনতে গেছে আমার হাজব্যান্ড, দুধ দিয়ে দিয়েছি। চলো, কি ব্যাপার, আন্টি আসবে তো, এবার যাও।
আমার ঘুম পাচ্ছে।
হ্যাঁ, ঘুম কেন?
ঘুম।
ঘুমিয়ে রাত্রিবেলা ঘুমিয়ে ঘুম হয়নি, এতক্ষণ তো ঘুমানো হলো। এবার যাও পড়াশোনার দিকে, কাল বাদে পরশু স্কুল তো, চলো।
মা এখন এক মাস ছুটি।
পরশু দিন থেকে তো তাড়াতাড়ি উঠতে হবে, মনে আছে তো কটায় উঠতে হবে?
এক মাস ছুটি।
আন্টি 7:30টায় ঢুকবে, বুঝতে পারলে? 7:30টায় ঢুকবে, তার মানে তোমাকে কটায় উঠতে হবে? 6:45, 7টায়, 6:30 থেকে 6:45টায় উঠতে হবে। তাহলে যদি তুমি তাড়াতাড়ি করে ব্রাশ ট্রাশ করে ঠিকঠাক মতো সময় বসতে পারো। চলো তাড়াতাড়ি করে করে নিয়ে পড়তে বসো, না স্নানটা করে নাও, করে নিয়ে পড়তে বসো, ঠিক আছে?
চলো আমি রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে। শিম অল্প কটাই ছিল, যা ছিল সব দিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর আলু কাটবো, আর কুমড়ো দিয়ে আর করলা দিয়ে ভাজবো। অনেক দিন এর আগে মানে কোনো দিনই করিনি, আমার মা করতো, খুব ভালো লাগে খেতে, কিন্তু আমার হাজব্যান্ড খেত না বলে তার জন্য করতাম না। তো এখন অল্প অল্প দেখছি আমার হাজব্যান্ড খায়, সব কিছুই মোটামুটি অল্প একটু একটু করে খায়, তো তাই একবার খাইয়ে দেখি, খেলেই ভালো লাগবে আমি জানি। তো যাই হোক সেই জন্যই করছি আজকে অনেকদিন পর। আমার ছেলেকে বললাম স্নান, দুধ দিয়ে দিয়েছিলাম, দুধ বিস্কুট খেয়ে আমি বললাম স্নান করে নাও, আন্টি আসবে যেহেতু, আন্টি এখনও আসেনি যদিও, তো আন্টি চলে আসবে, একটু দেরি করেই আসছে, ততক্ষণে ওরও হয়ে যাবে একদিকে। আর আমার হাজব্যান্ড স্নান করতে চলে যাবে, আর আমার হাজব্যান্ড বাজার থেকে ওই ময়দা দুধ আর এইসব জিনিস আনাও হয়ে গেছে। ময়দা একদমই শেষ হয়ে গেছিলো গতকাল, যেহেতু লুচি করা হয়েছিল তার জন্য। তো এই যে এই মানে এই কী বলে কুমড়োটা কাটতে এত কষ্ট হচ্ছিলো, আমার হাতে এত ব্যথা না, তার জন্য। তো মোটামুটি কোটাকুটি ঘরে চলে গেছি, কোটাকুটি তো হয়ে গেছে, রান্না বসিয়ে দিলাম। একটু বসে নিয়ে অনেকক্ষণ ধরে কোটাকুটি করছিলাম, তারপরে টুকটাক কাজ ছিল সেগুলো করে তারপরে গেলাম রান্না করতে। আগে ভাত তো হয়ে গেছে, আগে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম আলুগুলো একটু ভেজে তারপরে চিংড়ি মাছ দিলাম। তারপর শিম বেশি ছিল না, অল্প কটাই ছিল, যা ছিল দিয়ে দিয়েছি, হয়ে যাবে আমাদের। তো শিমগুলো তারপরে দিয়েছি, ছোটো ছোটো করেই দিয়েছি। খেতে অসাধারণ হয়েছে মাছের ঝোলটা। আর ভাজাটাও আমার হাজব্যান্ডের ভালো লেগেছে, যেটা কুমড়ো দিয়ে করলা দিয়ে করেছি যেটা, সেটা কোনো দিন আগে খেত না, এখন খেয়েছে, আজকে খেলো। তো যাই হোক, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু নুন, সামান্য মিষ্টি কালারের জন্য দিয়েছি, আর কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে নামিয়ে ফেলেছি। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে কালকে যে লুচি ভাজা হয়েছে সেই তেল দিয়ে সব রান্না করেছি, তাও তেল থেকে গেছে। তো কালো জিরে দিয়ে এই করলাটা ভাজলাম, আর লঙ্কাও দিয়েছি একটা, তারপরে আরও দুটো লঙ্কা কুমড়োর সাথে দিয়েছি। আর কুমড়ো তো নুন হলুদ মাখানো ছিল, আর করলাতেও নুন হলুদ মাখানো ছিল। ভালো করে ভাজার পরে তারপরে এই যেই দেখলাম একটু সেদ্ধ হয়েছে, এখনও একটু বাকি আছে সেদ্ধ হতে, তারপরে চিনি দিয়েছি। এটাতে একটু মিষ্টি নোনতা আর একটু টক, মানে টক নয় সরি, কী বলে তেতো, তিনটে যে থাকে খেতে কিন্তু অসাধারণ হয়। তো তারপরে ভালো করে ভেজে সব রান্না। দুপুরের খাবার দিতে চলে আসলাম। এই যে চিংড়ি মাছ দিয়ে শিম দিয়ে আলু দিয়ে খুবই সুন্দর হয়েছে খেতে। আর এখানে রয়েছে করলা আর যেটা কুমড়ো দিয়ে ভেজেছি। ছেলে আর আমি একসাথেই খাবো, ছেলেকে মেখে দেবো, ও একাই খাবে বললো, আমি সেই জন্য একসাথেই নিয়ে নেবো দুজন মিলে। আমার হাজব্যান্ড তো খেয়ে বেরিয়ে গেছে, আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছে আর আমাদেরও তো দুজনের ভালো লেগেছেই। এখন বাজে হচ্ছে দেখতেই পাচ্ছেন 2টো বেজে গেছে, 2টো 5। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, আমরা পরে আসছি আবার। খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তারপর দেখছি যে ছট পুজো চলছে যেহেতু, সেই জন্য সবাই গঙ্গার ঘাটে যাবে, তার জন্য সব আসছে, গান বাজনা বাজাচ্ছে। রিয়েলটা দিতে পারছি না কারণ কি এত গান বাজাচ্ছে তো। এখানে ফুল ছড়াচ্ছে আর এখানে ফুল ছড়াচ্ছে, আমি ভাবছিলাম কেন ফুল ছড়াচ্ছে বুঝতে পারলাম না। তারপর দেখছি দণ্ডি কাটছে, মানে মানত ছিল মনে হয় কোনো কিছু, তো সেই জন্য দণ্ডি কাটছে। তো তাই জন্য একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে ভালো লাগছে বেশ, মানে দণ্ডি কাটাটা। আমি পুরোটা তো শেয়ার করা যায় না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ঠিক আছে চলুন ওরা করুক, দেখে একটুখানি। পড়তে বসবি না?
কেমন খেলি দুপুরে? উঠে উঠে বসো, উঠে বসো।
ভালো
কেমন খেলে তুমি দুপুরে?
ভালো।
চিংড়ি মাছ দিয়ে ঝোলটা ভালো হয়েছে? হ্যাঁ।
হুম,
আর এটা কুমড়ো দিয়ে করলা প্রথমবার খেলে কেমন লাগলো?
ভালো।
মন বাবা, মুখটা এরকম কেন? কি হয়েছে? এতক্ষণ তো ঠিক ছিলিস। কি হয়েছে? পড়তে বসতে বলেছি বলে?
স্কুল যেতে হবে মা।
হ্যাঁ,
বুধবার থেকে স্কুল।
মুখটা কি ভালো করে ধুইসনি? কি লেগে রয়েছে? মুখটা ভালো করে ধুতে হয় জানো না? হ্যাঁ, এরম ভাবে করে?
হ্যাঁ, বুধবার থেকে স্কুল।
হ্যাঁ, তো কি হবে, স্কুল তো যেতে হবে বাবা। কতদিন আর ছুটি খাবে? এক মাসের বেশি ছুটি খেয়েছো। স্কুলের আগে কিন্তু তোমার ছুটি পড়া, দুর্গাপুজো ছুটি পড়ার আগে তোমার কিন্তু পরীক্ষা হচ্ছিলো স্কুলে, তখন ছুটি ছিল। তারপর তোমার শরীর খারাপ ছিল, তখনও তুমি দুদিন তিন দিন স্কুল যাওনি।
হ্যাঁ, পরীক্ষার আগে শরীর খারাপ।
তাহলে তাহলে চলো, তাহলে এখন যাও পড়তে বসো। না অমনি করে না শোনা, যাও একটু আন্টির পড়াগুলো করো। ওই আবার আসছে বাজনা, চলুন পরে আসছি। গুড ইভিনিং, এখন বাজে 3:30, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। তাও আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, যদিও দুটো দেখালাম, 2টো 5-10-এর মধ্যে খেতে বসে গেছি, হয়ে গেছে। তারপরে ওই এইগুলো দেখছিলাম একটুখানি, ছট পুজোর সব যাচ্ছে গঙ্গার ঘাটে, সেগুলো দেখছিলাম, আপনাদের সাথে শেয়ারও করেছি, দেখালাম। তো ভাল লাগে বেশ। গান বাজনা, গানটা চালিয়েছিল সকাল থেকে চালাইনি, তো চালালো আবার দুপুরবেলা থেকে, কিন্তু আবার এখন একটু বন্ধ করেছে, তাই এখন সামনে আসতে পারছি, নাহলে এত জোরে জোরে গান চলছে, অস্থির হয়ে যেতে হচ্ছে। যাকে ঠিক আছে, পুজো কটা দিন সেটা তো হবে, আর কিছু বলার নেই, হয়ে আর আজকে হয়তো কালকে অবধি হয়তো হবে, তো তারপরে বন্ধ হয়ে যাবে। আর পরশু দিন থেকে তো শুনতেই পেলেন ছেলের স্কুল, তাই ছেলের একটু মন খারাপ, যেটা হয় স্বাভাবিক। আমাদেরও ছোটোবেলায় যখন স্কুল খুলতো মনটা একটু খারাপ হতো, আবার একদিন দুদিন স্কুল হওয়ার পরে তারপর ঠিক হয়ে যায়। তো ঠিক আছে চলুন এখন আপাতত রেস্ট নেবো। বিকেলবেলা ছেলের আন্টি আছে, আমারও পড়ানো আছে, জানি না আজকে ও আসবে কিনা। ও তো বলে আসবো কিন্তু আসে না, ও একদিন দুদিন পরেই আসে। তো ঠিক আছে চলুন, আমি আবার পরে বিকেলে আসছি।
ছেলে সন্ধে দিতে বসছে, দেখতেই পাচ্ছেন 7টা বাজতে 10 মিনিট বাকি। ছেলেকে অনেকক্ষণ ধরেই বলছি যে সন্ধেটা দিয়ে দে, ওই বাবা মা ফোন করেছিল তাই জন্য কথা বলছিল, তার জন্য দেরি হলো। তারপরে তো নিজে ঢিলেমি তো দিয়ে দেয়, জানেন যতটা ফাঁকি মারা যায়, দিলেই তো জানে হয়ে গেলেই পড়তে বসে যেতে হবে, যতটা সন্ধে দেওয়ার নাম করে একটুখানি ফাঁকিটা মারা যায়। আমাদের কাজের মাসি কাজ করে চলে গেছে, আর রুটি করার মাসি চলে এসছে রুটি করতে, মানে রুটি করছে তখন। তো সন্ধে দিয়ে ওকে দুধ দেবো, আর এদিকে গান চলছে, সেই জন্যই ভয়েস ওভার দেওয়া। এত গান চালিয়েছে কি বলবো, মানে মাথা খারাপ করে দিচ্ছে আমাদের।
ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, ছেলে বকা দিলাম, দেওয়ার পর পড়তে বসলো। তার আগে এত বদমাশি করে যাচ্ছে, শুধু মোবাইল দেখে যাচ্ছে, তাই জন্য এখন বকা দিয়ে এই দুধ দিয়েছি, বিস্কুট খেলেও খেয়ে এখন পড়তে বসেছে। আর আমাদের রুটি করে দিয়ে চলে গেছে, এই যে এখানে রুটি রয়েছে, এই মাত্র রুটি করে দিয়ে গেছে। গ্যাসটা এখনও পরিষ্কার করিনি। তো আজকে রাত্রিরের খাবার ঘরে কিছু করিনি, আমার হাজব্যান্ড বললো কিছু করতে হবে না, আমি দেখছি কি খাবার নিয়ে আসবে আমি জানি না। চিকেন ছাড়া তার কিছু পাওয়া যায় না, আর আমার ছেলের আবার চিকেন ছাড়া কিছু মুখে মানে পোষায়ও না। এখন কি নিয়ে আসবে আমি জানি না, চিকেনের কিছু হয়তো আইটেম নিয়ে আসবে। তো ঠিক আছে, দেখা যাক কি নিয়ে আসে, যা নিয়ে আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আপাতত আজকে তো বললাম আমার স্টুডেন্ট আসবে না, স্টুডেন্টের মা ফোন করে বললো যে ওরা আজকে আসতে পারবে না, কালকে আগামীকাল আসবে। তো এখন দেখা যাক কী হয়।
গান চলছিল এতক্ষণ, এখন একটু গান বন্ধ হয়েছে, তাই সামনে এসে ভিডিও করছি। তো ঠিক আছে চলুন আমি একটু বসি, আমি আবার পরে রাত্রিরে আসছি।
ছেলেকে খেতে দিতে চলে এসেছি, ছেলের খুব খিদে পেয়ে গেছে, দুধ বিস্কুট খেয়েছিল তাই। আর এটা নতুন ধরনের চিকেন অর্ডার করেছি, মানে গ্রেভি, যেমন গ্রেভি চাউমিন খাই অনেকটা সেই ধরনের দেখতে, কিন্তু খেতেটা কিন্তু ওরকম নয়, খেতেটা খুবই ভালো, আমাদের খুব ভালো লেগেছে। আর এদিকে গ্যাস পরিষ্কার হয়ে গেছে, আমার হাজব্যান্ড গেছে বাথরুমে, মানে পরিষ্কার হতে, কাজ থেকে এসছে, তো ও বেরোলে আমি আর ও খাবো। আগে ছেলেকে দিয়ে দিলাম, তারপরে আমরা খাবো। খেতে কিন্তু খুব ভালো হয়েছে।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে কিছু কাজ ছিল করলাম। কাজ বলতে গেলে আমাদের চাল যেটা বস্তাতে বললাম না পোকা ধরেছিল, কিছুটা চাল তো ঢেলেছিলাম, সেটা পোকা সমেতই ছিল, তো সেটা ধুয়ে দিয়ে চাল ধুচ্ছি যখন পোকাগুলো বেরিয়ে যাচ্ছে খেয়ে নিয়েছি। এবার আজকে চাল বাড়ন্ত হয়ে গেছে বলে তো চাল ঢালবো বলে বস্তাটা বার করেছি, যে যতটুকু চাল আছে ঢেলে নিয়ে আবার নতুন একটা বস্তা অর্ডার করব। তো দেখি কি খুলে অবস্থা, মানে পোকা তো রয়েছেই, আবার পোকা না কীরকম একটা জল জল মতো হয়ে গেছে, একটা ফাঁকন্দ মতো পড়ে গেছে চালে, মানে পোকাগুলো মরে গিয়ে এরকম হয়ে গেছে। কতগুলো চাল, মোটামুটি 2 থেকে 3 কিলো কি 4 কিলো চাল হবে, পুরো ধরে ফেলে দিতে হবে। কাউকে এই চাল খাবার মতো নয়, মানে এটা খেতে পারবো না, কোনোভাবেই খেতে পারবো না, এমন অবস্থা। তো সেইগুলো করলাম। তারপরে যেখানে চাল ছিল, চালের যে নিচেরটুকু চাল নিয়ে নিয়ে বাকিটা পুরো ধুয়ে দিলাম, ওই জায়গাটা পুরো ধুয়ে দিয়েছি, মানে বা চালের জায়গাটা ধুয়ে পরিষ্কার করে তারপরে এসে বসলাম। তো ঠিক আছে স্যার, মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো, চাল ভেজানো। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।